আল্লাহর হাবিব শাহে তোরানেওয়ালা। কুদরতি ফানুস আল্লাহ কুদরতে বানায়, নামাজের আকৃতিতে তোমারে বসায়। কুদরতি ফানুস আল্লাহ কুদরতে বানায়, নামাজের আকৃতিতে তোমারে বসায়। আম্বিয়াগণ চক্রাকারে লক্ষ বছর তাওয়াফ করেন, আম্বিয়াগণ চক্রাকারে, সকল আম্বিয়াগণ চক্রাকারে লক্ষ বছর তাওয়াফ করেন। আল্লাহ আশিক তোমার পরে নূরে বাইতুল্লাহ, আল্লাহ আশিক তোমার পরে নূরে বাইতুল্লাহ সাল্লাল্লাহ। তুমি আল্লাহর হাবিব শাহে তোরানেওয়ালা গো, আল্লাহর হাবিব শাহে তোরানেওয়ালা। নবীজি নূরে আলা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদিনা ওয়া মাওলানা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহ। তুমি আল্লাহর হাবিব শাহে তোরানেওয়ালা গো, আল্লাহর হাবিব শাহে তোরানেওয়ালা। মুহাম্মদি তো সারা বিশ্বের মানব কায়া, তাই তো তুমি বিশ্ব নবী তোমারে তো মায়া। মুহাম্মদি তো সারা বিশ্বের মানব কায়া, তাই তো তুমি বিশ্ব নবী তোমারে তো মায়া। আমিরুদ্দিন বলে মহান বিন্দু প্রেম আমায় কর দান, আমিরুদ্দিন বলে মহান, ওগো আমিরুদ্দিন বলে মহান বিন্দু প্রেম আমায় কর দান। আল্লাহ জানে তোমার শান সুবহানাল্লাহ, আমার আল্লাহ জানে তোমার শান সুবহানাল্লাহ সাল্লাল্লাহ। তুমি আল্লাহর হাবিব শাহে তোরানেওয়ালা গো, আল্লাহর হাবিব শাহে তোরানেওয়ালা। কুন্তু কাঞ্জান মাখফিয়ান ফা আহবাবতু বায়ানি, গুপ্ত রত্ন ভান্ডার তুমি ছিলে যে গোপনে, তুমি মিম রূপে আহাদের বুকে এই তারিফ কলমে লিখে, সর্বময় তুমি লাওলাকে নূরে আরশিল্লা, সর্বময় তুমি লাওলাকে নূরে আরশিল্লা সাল্লাল্লাহ। তুমি আল্লাহর হাবিব শাহে তোরানেওয়ালা গো, আল্লাহর হাবিব শাহে তোরানেওয়ালা। নবীজি নূরে আলা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদিনা ওয়া মাওলানা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহ, তুমি আল্লাহর হাবিব শাহে তোরানেওয়ালা গো, আল্লাহর হাবিব শাহে তোরানেওয়ালা রে ও মদিনা জানেওয়ালা, যাওয়ার বেলায় দিও রে আমায় পাক চরণের দুলারে মদিনা জানেওয়ালা। পবিত্র তবরুক পেয়ে লাগাই চোখে মুখে, নুরি ফুলের গন্ধ পাবো লাগাইব নাকে, বিশ্বাসে লাগাইয়া বুকে দেখব রাসূলুল্লাহ রে মদিনা জানেওয়ালা।
হুম। ও না, শুরু হইয়া না হইয়া নি। কদিন আগে আমারও কইছিলা।
আরে ও মদিনা জানেওয়ালা, যাওয়ার বেলায় দিও রে আমায় পাক চরণের দুলারে মদিনা জানেওয়ালা। পাপি তাপি তরাইতে আইলেন দুনিয়ায়, নুরি সিংহাসনে আছো সোনার মদিনায়। পাপি তাপি তরাইতে আইলেন দুনিয়ায়, নুরি সিংহাসনে আছো সোনার মদিনায়। ভিখারি করতেছি আয় আয় শূন্য ভিক্ষার ঝুলা রে মদিনা জানেওয়ালা। আরে ও মদিনা জানেওয়ালা, আ যাওয়ার বেলায় দিও রে আমায় পাক চরণের ধুলা রে মদিনা জানেওয়ালা।
ইয়া নবিয়া রাসূল কয়া আমার সালাম দিও, আমিরুদ্দিন পাপি উম্মত স্মরণ কইরা কইও। ইয়া নবিয়া রাসূল কয়া আমার সালাম দিও, আমিরুদ্দিন পাপি উম্মত স্মরণ কইরা কইও। ও কদম বুসি পৌঁছাই দিও, আমি তার পাগেলা রে মদিনা জানেওয়ালা। আরে ও মদিনা জানেওয়ালা, যাওয়ার বেলায় দিও রে আমায় পাক চরণের ধুলা রে মদিনা জানেওয়ালা।
से अगर हम भी बेबस नहीं, बेसहारा नहीं, खुद उन्हीं को पुकारेंगे हम दूर से, रास्ते में अगर पाँव थक जाएंगे। नबी उन नबी उन नबी उन नबी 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 हम मदीने में तन्हा निकल जाएंगे और गलियों में कसना भटक जाएंगे। हम वहाँ जाके वापस नहीं आएंगे, ढूंढते ढूंढते लोग थक जाएंगे। नबी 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 जैसे ही सब्ज़ गुंबद नजर आएगा, बंदगी का करीना बदल जाएगा। सर झुकाने की फुर्सत मिलेगी किसे, खुद ही पलकों से सजदे टपक जाएंगे। नबी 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 বলেন আমিন। আল্লাহ সমস্ত আশিক রাসূলকে কবুল করুন, বলেন আমিন। আমাদেরকে একবার।
শামসুল আরেফিন, যে সিলসিলায় শামসুল আরেফিন হযরত মাওলানা কারামত আলী, হযরত মাওলানা কারামত আলী, এ যুগের কুতবে আলম সাহেব কিবলা ফুলতলি, এ যুগের কুতবে আলম সাহেব কিবলা ফুলতলি, এ যুগের কুতবে আলম সাহেব কিবলা ফুলতলি। মদিনার হুজুরের মতে সুন্নি এবং হানাফিতে, মদিনার হুজুরের মতে সুন্নি এবং হানাফিতে, হাদিস কুরআনের খেদমতে মুখে তাওহীদের বুলি, হাদিস কুরআনের খেদমতে মুখে তাওহীদের বুলি, এ যুগের কুতবে আলম সাহেব কিবলা ফুলতলি, এ যুগের কুতবে আলম সাহেব কিবলা ফুলতলি।
পবিত্র চেহারার মাঝে মুহাম্মদি নূর বিরাজে, পবিত্র চেহারার মাঝে মুহাম্মদি নূর বিরাজে, সারা জীবন ধর্মের কাজে মুজাদ্দেদ যুগের অলি, সারা জীবন ধর্মের কাজে মুজাদ্দেদ যুগের অলি। এ যুগের কুতবে আলম সাহেব কিবলা ফুলতলি, এ যুগের কুতবে আলম সাহেব কিবলা ফুলতলি। ফুলতলিতে নির্মল জ্যোতি, বিশ্ব জুড়ে নামের খ্যাতি। ফুলতলিতে নির্মল জ্যোতি, বিশ্ব জুড়ে নামের খ্যাতি। এইরূপ ইসলামের খেদমতি পাইলে লো চরণ দুলি, এইরূপ ইসলামের খেদমতি পাইলে লো চরণ দুলি। এ যুগের কুতবে আলম সাহেব কেবলা ফুলতলি, এ যুগের কুতবে আলম সাহেব কেবলা ফুলতলি। আমি ভাগ্য জন্মে দেখা পাইলাম আমির উদ্দিন তার গুলামের গুলাম। ভাগ্য জন্মে দেখা পাইলাম আমির উদ্দিন তার গুলামের গুলাম। তিনির সিলসিলায় হাজারো সালাম, সবাই নূরের কপালি। এই সিলসিলায় হাজারো সালাম, সবাই নূরের কপালি, তারা সবাই নূরের কপালি। এ যুগের কুতবে আলম সাহেব কিবলা ফুলতলি, এ যুগের কুতবে আলম সাহেব কিবলা ফুলতলি, এ যুগের কুতবে আলম সাহেব কেবলা ফুলতলি। শামসুল আরেফিন, যে সিলসিলায় শামসুল আরেফিন হযরত মাওলানা কারামত আলী, হযরত মাওলানা কারামত আলী। এ যুগের কুতুবে আলম সাহেব কিবলা ফুলতলি, এ যুগের কুতুবে আলম সাহেব কিবলা ফুলতলি, এ যুগের কুতুবে আলম সাহেব কিবলা ফুলতলি। মদিনার হুজুরের মতে সুন্নি এবং হানাফিতে, মদিনার হুজুরের মতে সুন্নি এবং হানাফিতে, হাদিস কুরআনের খেদমতে মুখে তাওহীদের বুলি, হাদিস কুরআনের খেদমতে মুখে তাওহীদের বুলি। এ যুগের কুতুবে আলম সাহেব কিবলা ফুলতলি, এ যুগের কুতুবে আলম সাহেব কিবলা ফুলতলি। পবিত্র চেহারার মাঝে মুহাম্মদি নূর বিরাজে, পবিত্র চেহারার মাঝে মুহাম্মদি নূর বিরাজে, সারা জীবন ধর্মের কাজে মুজাদ্দেদ যুগের অলি, সারা জীবন ধর্মের কাজে মুজাদ্দেদ যুগের অলি। এ যুগের কুতুবে আলম সাহেব কিবলা ফুলতলি, এ যুগের কুতুবে আলম সাহেব কিবলা ফুলতলি। ফুলতলিতে নির্মল জ্যোতি, বিশ্ব জুড়ে নামের খ্যাতি। ফুলতলিতে নির্মল জ্যোতি, বিশ্ব জুড়ে নামের খ্যাতি। এইরূপ ইসলামের খেদমতি পাইলে লো চরণ ধুলি, এইরূপ ইসলামের খেদমতি পাইলে লো চরণ ধুলি। এ যুগের কুতুবে আলম সাহেব কেবলা ফুলতলি, এ যুগের কুতুবে আলম সাহেব কেবলা ফুলতলি। আমি ভাগ্য জন্মে দেখা পাইলাম আমির উদ্দিন তার গুলামের গুলাম। ভাগ্য জন্মে দেখা পাইলাম আমির উদ্দিন তার গুলামের গুলাম।
তিনির সিলসিলায় হাজারো সালাম, সবাই নূরের কপালি। এই সিলসিলায় হাজারো সালাম, সবাই নূরের কপালি, তারা সবাই নূরের কপালি। এ যুগের কুতবে আলম সাহেব কিবলা ফুলতলি, এ যুগের কুতবে আলম সাহেব কিবলা ফুলতলি, এ যুগের কুতবে আলম সাহেব কেবলা ফুলতলি। তারি মহিমায় ভরা সারাটা জাহান রে বন্ধু, সবার উপরে তোমার শান, সকল উপরে তোমার শান রে বন্ধু, সবার উপরে তোমার শান।
সুন্দর লোক বানাইছে রে। প্রচুর টাকা গেছে।
মানুষ রূপ ভালোবাসিয়া দর্শিলে বাগান তোমার এত অবদান।
কিতা মাতে একশো দিলে বানাই দেবো। একশো দিলে বানাই
হান্নান মান্নান রে বন্ধু মহামহিয়ান। মানুষ রূপ ভালোবাসিয়া দর্শিলে বাগান তোমার এত অবদান।
A B H W
হান্নান মান্নান রে বন্ধু মহামহিয়ান। অবনত তোমার পায়ে, অবনত তোমার পায়ে উন্নত আসমান রে বন্ধু, সবার উপরে তোমার শান, সকল উপরে তোমার শান রে বন্ধু, সবার উপরে তোমার শান। তুমি জানের জান রে বন্ধু, পরাণের পরাণ তুমি, সকল মানের মান, পরম পবিত্র তুমি সৃষ্টির নিগাবান। তুমি জানের জান রে বন্ধু, পরাণের পরাণ তুমি, সকল মানের মান, পরম পবিত্র তুমি সৃষ্টির নিগাবান। নিজ গুণে আমাদের, নিজ গুণে আমাদের দয়া করো দান রে বন্ধু, সবার উপরে তোমার শান, সকল উপরে তোমার শান রে বন্ধু, সবার উপরে তোমার শান।
না না যা ইয়ে করে।
অপূর্ব লীলা তোমার, অবাক করা জ্ঞান তুমি রহিম রহমান, যত ধন্য সকল ধন্য তোমার হে মহান। অপূর্ব কৌশল তোমার, অবাক করা জ্ঞান তুমি রহিম রহমান। যত ধন্য সকল ধন্য তোমার হে মহান। গায় তোমার আমির উদ্দিনে, গায় তোমার আমির উদ্দিনে তোমার জয় গান রে বন্ধু, সবার উপরে তোমার শান, সকল উপরে তোমার শান রে বন্ধু, সবার উপরে তোমার শান, সকল উপরে তোমার শান রে বন্ধু, সবার উপরে তোমার শান। আমার কপালে জিয়ারত নসিব হইবনি, মুই পাপিরে দেখা দিবার মনে চাইবনি। নবীজি গো, মুই পাপিরে দেখা দিবার মনে চাইবনি। আমি তোমার পাপি উম্মত ভালোভাবেই জানি নবীজি গো, আমি তোমার পাপি উম্মত ভালোভাবেই জানি, তব তোমায় ভালোবাসি তোমারও কাহিনী, তব তোমায় ভালোবাসি, তব তোমায় ভালোবাসি তোমারও কাহিনী, মুই পাপিরে দেখা দিবার মনে চাইবনি। নবীজি গো, মুই পাপিরে দেখা দিবার মনে চাইবনি। দয়াময়ের বন্ধু তুমি রহমতের খনি, নবীজি গো, দয়াময়ের বন্ধু তুমি রহমতের খনি, উদ্ধার করছো যুগে যুগে, উদ্ধার করবায় জানি, উদ্ধার করছো যুগে যুগে, উদ্ধার করছো যুগে যুগে, উদ্ধার করবায় জানি, মুই পাপিরে দেখা দিবার মনে চাইবনি। নবীজি গো, মুই পাপিরে দেখা দিবার মনে চাইবনি। তুমি হাদিসের মাইনি। নবীজি গো কুরআনের চরিত্র তুমি, হাদিসের মাইনি। পরশমণি বিশ্ব নবী কালামের রাব্বানি, পরশমণি বিশ্ব নবী, পরশমণি বিশ্ব নবী কালামের রাব্বানি। মুই পাপিরে দেখা দিবার মনে চাইবনি নবীজি গো, মুই পাপিরে দেখা দিবার মনে চাইবনি। আমার কপালে জিয়ারত নসিব হইবনি, মুই পাপিরে দেখা দিবার মনে চাইবনি নবীজি গো, মুই পাপিরে দেখা দিবার মনে চাইব।
না পারতাম না। আমরা যে সময় গাইতাম এই সময় এটা মোবাইল টোবাইল মোবাইল দুই হাজার আটও গেছিলাম একটা বটম গেছেন ছুটি ছুটি ওই খালি আয় আর যায় ফোন। এই সময় গজল গাইতাম, এই সময় এটা মোবাইল টোবাইল।